আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ঢাকার সেই সুখা রুটি নিয়ে চলে আসলাম। অনেকে বলে সুখা রুটি, অনেকে বলে খাস্তা। এই সুখা রুটিটা আসলে আমি দুধ দিয়ে ভিজিয়ে খেতে বেশি পছন্দ করি, তাই তো সুখা রুটি প্লেটে বাটিতে নিয়ে নিলাম এবং গরম দুধ জাল দিয়ে নিয়েছি। গরুর দুধ জাল দিয়ে এটাকে আসলে চিনি মেলাতে হয়, দুধের মধ্যে চিনি মিলিয়ে ফেলেছি, মিলিয়ে এই শুখা রুটির উপর ঢেলে দিয়েছি। এটা আসলে আমার কাছে দুধ দিয়ে খেতে বেশি ভালো লাগে। অনেকে অনেক রকম পছন্দ করে, অনেকে চা দিয়ে খায়, যদিও বেশিরভাগ সময় আমরা চা দিয়েই খাই। গরম চায়ের মধ্যে একটু ভিজিয়ে ভিজিয়ে খেতে এটা আসলে খুব নরম থাকে, এটা ধরলেই কিন্তু ভেঙে যায়। তো ঢাকার পুরান ঢাকার বিখ্যাত এই শুখা রুটি। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কিন্তু শুখা রুটি থাকে। শুখা রুটির জন্য সবাই পাগল। আমার হাজব্যান্ড যখন ঢাকায় যায় তখন সে বেশি করে শুখা রুটি কিনে নিয়ে আসে, কারণ আমার বাচ্চারা খুব পছন্দ করে শুখা রুটি। আমি চিনিটা আসলে আলাদা একটু গুলিয়ে দিলাম, কারণ অনেক সময় চিনির নিচে ময়লা থাকে। আলাদা গুলিয়ে তারপর এটার ভিতরে মিশিয়ে দিয়েছি। তো এখন এইটাকে খেতে আসলে অসাধারণ হয়, সফট হয়ে যায়, একেবারেই নরম। আর আমার খুব পছন্দ, খুবই পছন্দ, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ। আমি প্রথম খেয়েছিলাম এই শুখা রুটি আমার শাশুড়ির হাতে, কারণ তখন জানতাম না এটাকে শুখা রুটি বলে কিনা। তো যখন খেয়েছি তখন চিন্তা করেছি কী জিনিস খেলাম আসলে, এত মজাদার, এটা কখনো দেখিনি। কারণ আমি তো যেহেতু আমার ময়মনসিংহে জন্ম, ময়মনসিংহে বড় হওয়া, কিন্তু আমি ঢাকার কখনো এই শুখা রুটিটা দেখেছি আগে দেখেছি, চা দিয়ে হয়তো বা খেয়েছিলাম, কিন্তু কখনো দুধ দিয়ে খাওয়া হয়নি। প্রথম আমার শাশুড়ি আমাকে এটা দুধে ভিজিয়ে দিয়েছিল, তখন থেকে খুব প্রিয় হয়ে গিয়েছিল এই জিনিসটা। এখনও মনে থাকে, এখনও মুখে লেগে আছে সেই স্বাদ। যদিও চেষ্টা করি সেভাবেই খেতে। তো আপনাদের এই শুখা রুটি কেমন লাগে, কে কে শুখা রুটি পছন্দ করেন আর আপনারা শুখা রুটি কে কে খান এটা জানাবেন। কারণ হচ্ছে শুখা রুটিটা চা দিয়ে খেলেও কিন্তু অসাধারণ লাগে। আমার শ্বশুরবাড়িতে যেটা হয়, এক ফ্লাক্স চা করা হয় সকালে, প্রত্যেকটা বাচ্চা বড় যারাই বলেন সকালে এসে উঠেই ঘুম থেকে উঠে আগে চা আর শুখা রুটি খাবে, তারপর ভাত টাত খেয়ে হয়তো বা বাইরে চলে যায়, কিন্তু তাদের প্রধান খাবার এবং প্রথম খাবারই হচ্ছে এই শুখা রুটি। তো শুখা রুটির গুণগান তো বলার কিছু নেই, কারণ যারা খেয়েছেন তারাই জানেন। আমার খুব পছন্দের খাবার বলেই হয়তো বা আমি শেয়ার করি সবসময় আপনাদের সাথে, আজও শেয়ার করলাম। তো আমার হাজব্যান্ড একটু বেশি করে খায় বলে তার জন্যই ভিজিয়েছি, কারণ সে শুখা রুটি দুধ দিয়ে না খেলে তার শান্তি লাগে না। আজকেও তাই করলাম, একটু শুখা রুটি দুধ দিয়ে ভিজিয়ে দিয়েছি যেন সে খায়। আর শুক্রবার দিন বন্ধের দিন একটু ঘরে থাকে, তখন বেশি বেশি মানে খেতে ইচ্ছে করে, ক্ষুধা লাগে। তো যে কারণে সে যখন তখনই বলে যে একটু শুখা রুটি ভিজিয়ে দাও। তো আজকে শুখা রুটি ভিজাতে যে একটু ভিডিও করে ফেললাম যে যাই একটু ভিডিও করি, কারণ আমার বাচ্চাটা পরীক্ষা দিতে গিয়েছিল ঢাকা, তার দাদা বাড়িতে ছিল, তো আসার সময় শুখা রুটি নিয়ে এসেছে। ভালো থাকবেন সবাই।